শিল্প শহরে উদ্ধার হলো হরিয়াল পাখি। পাখিটি দেখতে লাজুক, বৃক্ষবাসী। রূপসী পাখির নাম হরিয়াল। একসময় হলদিয়ার বিভিন্ন জায়গায় দেখা যেত হলুদ, বেগুনি আর কমলা রঙের বাহারি হরিয়াল পাখি। দল বেঁধে গ্রামের গাছের ডালে পাতার ফাঁকে বসত। এখন হারিয়ে যাওয়ার পথে হরিয়াল পাখি। পূর্ব মেদিনীপুর জেলার শিল্পশহর হলদিয়া দেভোগ গ্রামে দিব্যেন্দু প্রধানের বাড়ির বাগানে ঘেরা জালে আটকে পড়েছিল হরিয়াল পাখি। তাকে উদ্ধার করে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের সহসভাপতি স্ন্যাকম্যান নকুলচন্দ্র ঘাটি এবং কোষাধ্যক্ষ অনুপ কুমার পাঁজা। প্রথমে সুতাহাটা প্রাণী চিকিৎসকের পরামর্শে রাখা হয়েছে। ঔষধ দিয়ে একটু সুস্থ হলে প্রকৃতিতে ছেড়ে দেওয়া হবে হরিয়াল পাখিটিকে। তবে এই পাখি প্রায় বিলুপ্তির পথে। এই পাখি উদ্ধার হওয়ার পর দেখার জন্য এলাকার
বিজ্ঞান মঞ্চ সুতাহাটা বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে দিব্যেন্দু প্রধান মহাশয়কে ধন্যবাদ। তিনি প্রকৃতির মধ্যে থেকে একটি হরিয়া পাখি, কি সুন্দর দেখুন, দেখতে অতীব সুন্দর। তিনি চেয়েছেন প্রকৃতির জিনিস প্রকৃতি ফিরে দেওয়া, কারণ প্রকৃতিতে সমস্ত প্রাণী বেঁচে থাকার অধিকার আছে। তার সঙ্গে সঙ্গে খাদ্য চক্রের একটা বড় ভূমিকা থাকে। তাই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা বিজ্ঞান কেন্দ্রে আমি সহসভাপতি, আমার সঙ্গে রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সুতাহাটা বিজ্ঞান কেন্দ্রের কোষাধ্যক্ষ অনুপ পাঁজা। আপনারা জানেন আমি স্নেকম্যান, সঙ্গে সঙ্গে প্রাণীবন্ধু নকুল ঘাঁটি। কেন এটাকে বাঁচাতে হবে? হ্যাঁ, এত সুন্দর প্রাণী প্রকৃতিতে পাওয়া খুব কষ্টকর, তাই প্রকৃতি থেকে ফিরিয়ে দেওয়াই আমাদের কর্তব্য। তাই উনিও চেয়েছেন যে এই প্রকৃতির জিনিস প্রকৃতি ফিরে যায় যাতে। তাই সবাইকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা বিজ্ঞান তথা পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। নমস্কার, ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।